আজকে মুসলিম ভাইদের উপর হয়েছে, কালকে আমাদের আদিবাসীদের উপর হবে, কালকে হিন্দু ভাইদের হবে, এটা আমরা চাইছি না।
সোৎসাল মাদ্রাসা গেটের সামনে একটা ঐতিহাসিক দিন। 2025 সালে যে ওয়াকফ সংশোধনী বিল পাশ হয়েছে, তার বিরুদ্ধে এক বিক্ষোভ সমাবেশ হয়েছে। এখানে আমাদের মধ্যে উপস্থিত আছেন আদিবাসী নেতা শিবরাম হেমব্রম মহাশয়। তো আজকের এই মঞ্চ থেকে আপনি কি বার্তা দিতে চান?
এই মঞ্চ থেকে আমরা দিতে চাইছি যে আমরা হিন্দু, মুসলিম, শিখ, জৈন, আদিবাসী সবাই আমরা একে অপরে কাঁধে কাঁধ মিলে আমরা বসবাস করে আসছি। আমরা এই বিলকে মানছি না, এই বিলকে আমরা মানবো না, এই কালা কানুন আমরা মানবো না। ওয়াকফ বিলের দাবিতে, বিলের বাতিলের দাবিতে আজকে আমরা সমাবেশ হয়েছি। আজকে মুসলিম ভাইদের উপর হয়েছে, কালকে আমাদের আদিবাসীদের উপর হবে, কালকে হিন্দু ভাইদের হবে, এটা আমরা চাইছি না। কেন্দ্র সরকার একটা জবাব দিতে চাইছি যে ওয়াকফ বিল আপনি যত তাড়াতাড়ি সম্ভব আপনি বাতিল করুন, যদি না করেন তাহলে কিন্তু একের পর এক আন্দোলন আমরা চালিয়ে যাব। আজকে সোটসাল মোড়ে হয়েছে, কালকে কলকাতায় হবে, পরের দিন দিল্লি হবে। আমরা যতদিন না এই বিল বাতিল হচ্ছে, ততদিন কিন্তু আমরা একে অপর আন্দোলন চালিয়ে যাব। যতদিন আমরা রক্ত শরীর যতদিন থাকবে, ততদিন আমরা কিন্তু আদিবাসী সংগঠনের পক্ষ থেকে আমরা আছি, থাকবো, এই আশা দিচ্ছি আমরা।
আপনি কি মনে করেন এটা কেবল মুসলিমদের জন্য আন্দোলন, না সমগ্র জাতির জন্য আন্দোলন?
এটা সমগ্র জাতির জন্য আন্দোলন হচ্ছে। প্রথমত দেখুন, এটা আমরা আদিবাসী, মুসলিম সবাই আমরা একই পাশাপাশি থাকি, ওদের ক্ষতি হোক আমরা কখনো চাইবো না। আমরা সেজন্য আজ মুসলিমদের হয়েছে, কালকে আদিবাসীদের হবে না, এটা কেউ দিতে পারবে না। একের পর এক কিন্তু আইন চলে আসছে, সেই রেখে আমরা মুসলিম ভাইদের পাশে আছি। আমরা এই আন্দোলন কিন্তু আমরা দীর্ঘদিন চালিয়ে যাব। আদিবাসী সংগঠনের পক্ষ থেকে আমরা পাশে আছি, থাকবো।
আপনার নাম?
আমার নাম হচ্ছে শিবরাম হেমব্রম, আদিবাসী সংগঠনের একজন বিশিষ্ট অ্যাক্টিভ মেম্বার।
এই আন্দোলনের জন্য, এই বিল প্রত্যাহারের দাবিতে যদি দিল্লি যেতে হয়, আপনারা যাবেন?
একদম সঙ্গে আমরা আছি। আগামীকাল যেমন কলকাতা যাওয়ার কথা আছে, আমরা কলকাতা যাব। পরের দিন যদি দিল্লি যেতে হয়, আমরা দিল্লিও যাব। আমরা সঙ্গে আছি, আমরা থাকবো।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
কোনো অসাম্প্রদায়িক শক্তিকে আমরা ঢুকতে দেবো না। সাম্প্রদায়িকভাবে যদি কেউ লড়াই লাগাতে চায়, পশ্চিমবাংলার মানুষ তারা রুখে দাঁড়াবে। আমাদের বিশ্বাস আছে, আমাদের ভরসা আছে। আজকে আপনারা যে অগণিত মানুষ জড়ো হয়েছেন, সেই অগণিত মানুষের একটাই আওয়াজ যে এই পশ্চিমবাংলায় আমরা দীর্ঘদিন ধরে একে অপরের হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে আমরা বসবাস করেছি। ধর্মের প্রতি যদি তুমি কোনো আঘাত আনো, ধর্মের প্রতি যদি তুমি কোনো আঘাত আনো, আমরা পশ্চিমবঙ্গের কোনো সম্প্রদায়ের মানুষ, আমরা তা মানব না, আমরা মানব না, আমরা মানব না। আজকে তাই বলি, আমাদের এই লড়াই অত্যন্ত কঠিন লড়াই। এই লড়াইয়ে প্রত্যেককে আমাদের আজকে শপথ গ্রহণ করতে হবে। আমাদের শপথ গ্রহণ করে বলতে হবে যে কেন্দ্র তুমি যে আইন পাস করেছো, কেন্দ্রীয় সরকার তুমি যে আইন পাস করেছো, সেই আইন যদি তুমি অবিলম্বে প্রত্যাহার না করো, তাহলে পশ্চিমবঙ্গে যে আন্দোলন হবে, সেই আন্দোলনে গোটা দিল্লি কেঁপে উঠবে। এই কথা আজকে আমাদের এই আন্দোলনের মধ্যে থেকে এই শপথ।